হাই বন্ধুরা, আমি আছি সম্রাট, আর চলে এসেছি পাহাড়ের অ্যাডভেঞ্চার ট্যুর নিয়ে। তো সকালে শুরুটা করছি হচ্ছে আজকে আমরা মোমো দিয়ে, আর তার সাথে কিন্তু চলে এসেছে গরম গরম চা। আর এই যে মোমো দেখছো, এটা কিন্তু ভেজ মোমো। মনে হচ্ছে গন্ধ যা বেরিয়েছে অপূর্ব খেতে হবে। আর এখন আছি আমরা হচ্ছে আপার চিমনিতে। আপার চিমনিতে জমিয়ে দেওয়া বাইরে ঠান্ডা, আর আমরা 1-1.5 ঘন্টা রেস্ট নিয়ে আবার রেডি হয়ে গেছি। এখান থেকে গোটা চিমনিটা তোমাদের দেখাবো ব্লগে, আর তার সাথে আর কি কি থাকবে তার সাথে তোমাদের থাকতে হবে ভিডিওটা, তো দেখতে থাকো, সাথে থাকো। Let's see.
বন্ধুরা, এত ঠান্ডা আর তার উপর এত ডেন ফগ যে আমরা এখনও চিমনিতে কিন্তু সেরকমভাবে যাইনি, ঘুমিয়ে গেছিলাম 2-3 ঘন্টার জন্য। বেশ ব্রিদিং প্রবলেমও হচ্ছে। আর তার সাথে যেটা আমরা হোমস্টে থেকে বেরিয়েছি, দেখো এখন বাজে বিকেল 5:30, 5:45। এখন এই কন্ডিশান, মনে হয় না সন্ধ্যের পরেও যাওয়া যাবে। সাইট সিনগুলো আমরা অলরেডি যেতে পারছি না, এত বেশি বৃষ্টি, তার সাথে ফগ ছিল যে কিছু দেখা যাচ্ছে না। আমি একবার আমাদের এর দিকে যাব, হোমস্টের দিকে যাব। আমি জাস্ট তোমাদের রাস্তাটা দেখানোর জন্য। এখানে ডাউন হিলটা চলে গেল লোয়ার চিমনির দিকে, তো ওইদিকে আর দেখাও যাচ্ছে না। আমরা যেখানে যাব আর কি অ্যাডভেঞ্চার পয়েন্টটাতে, গুমদে। তো গুমদের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, রেডি হচ্ছি। একটু হালকা আলো থাকতেই বেরিয়ে যাব। তো আমাদের দেখাচ্ছি হোমস্টেতে সুন্দর অ্যাম্বিয়েন্সে সন্ধ্যের স্ন্যাক্স দিচ্ছে ওরা। স্ন্যাক্সে কী কী আছে সেটাও দেখাচ্ছি, গান বাজনা হচ্ছে, চলো সেখানে যাওয়া যাক। আশা করি দেখা যাচ্ছে বন্ধুরা, চলে এসেছি হোমস্টেটার একদম কাছে। গুমদের নাইট অ্যাডভেঞ্চারটা, ওটা একটা পরিত্যক্ত চার্চ ছিল, বহু পুরনো, কি নাম বললো আমার ঠিক মনে পড়ছে না। তো সেই চার্চের ওখানে নাকি লোকজন যায় না, গুমদে একটা পরিত্যক্ত গ্রাম। তো আমরা সন্ধেবেলার পর ওখানে অ্যাডভেঞ্চার করতে যাব। তার আগে চলো, চলে এসেছি জায়গাটা, তোমাদের অ্যাম্বিয়েন্সটা দেখাই কেমন আর কি কি হচ্ছে ওখানে দেখাই। চলে এসছে, সবাই বসে আছে।
95 रिटायर आउँदा चाहिँ म लागेको नि त, 95मा लागेको म पल्टन होइन, पश्चिमी नेपालको
ये देखिए, हम लोगों का होम स्टे में यही लोग बहुत अच्छे से हम लोगों का सर्व कर रहा है और स्वागत भी कर रहा है।
पश्चिमै त हाम्रो त पल्टन त नाइजेलको हो नि त, नाइन्जेलको नि त हामी
খুব ভালোভাবে দিচ্ছে ওনারা। এখানে পকোড়া, এটা কিসের, किस चीज़ का है पकौड़ा?
नाइन्जेलको नि
ये है पर्पल कैबेज, ये अपना खेती का है।
पॉपी कैबेज, अच्छा बांधा गोभी,
दार्जिलिङ गोर्खा त यति पछाडि गर्ने अब तिनीहरूले अब उसको पनि त सुरेनको नि त पश्चिमी पश्चिमी पल्टन त हो, सुरेनको नि त।
अच्छा। देखने में तो बहुत डिलीशियस लग रहा है। এদিকে চা হচ্ছে।
होइन, थाहा छ अहिले।
তার সাথে গাছ বাজনার সাথে কিন্তু এরকম অ্যাম্বিয়েন্স। তো আমরাও বসবো, চলো টেস্ট করা যাক কেমন হচ্ছে। ঘড়িতে কটা বাজে গো? 6:33 বাজে। আমি বেরোচ্ছি গুমদির জন্য, এই বাইকে উঠছি। চলো রাস্তাটাও তোমাদের একটু দেখিয়ে দিই কেমন অবস্থা। এরপরে গেলে আর কিন্তু ওইরকম ক্যামেরা আমাদের কাছে নেই যে দেখাতে পারি ভালোভাবে। বেরিয়ে গেছি গুমদে ভিলেজের উদ্দেশ্যে, পরিত্যক্ত গ্রাম।
এটা হলো কি পরে
কি হলো তো আমিও জানি না, মাঝ রাস্তায় গাড়ি বন্ধ হয়ে গেল।
এক হাতে গাড়িটা চালানো যাচ্ছে না।
হ্যাঁ, এই হচ্ছে ওয়েদার। এরপরে বেরোলে আমরা আর মোবাইলে কিছু দেখাতে পারবো না, যেহেতু বড় ক্যামেরা নেই সাথে। পৌঁছে গেছি আমরা গুমদেতে। লাইট বলতে এখানে একটাই লাইট, এখানে একটা বসার স্থানের মতো আছে। এই পাইন বনের ভেতর দিয়ে উপর সাইডটাতে হচ্ছে যেতে হয়। দেখা যাচ্ছে এটা একদম পরিত্যক্ত জায়গা। গুমদেতে একটাই হোমস্টে আছে এই রাস্তার দিকে, এখানে একটা চার্চ আছে। আর এই যে সেই পরিত্যক্ত চার্চের পিছনে যে হোমস্টে নিয়ে গল্প হচ্ছিল তখন। এর বাবার রাস্তা তো ভয়ঙ্কর, কিছুই দেখতে পাচ্ছি না। জানি না তোমরা কিছু দেখতে পাচ্ছ কিনা। কোথাও ঝর্ণার একটা আওয়াজ হচ্ছে, সেরকম ভৌতিক কিছু তো মনে হচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি ভয়ানক। না জনমানব আছে না কিছু, তার মধ্যে এরকম ওয়েদার। চলো এই জঙ্গলের দিকে কোথায় যাবো আর, অনেকটাই চলে এসেছি, বাইকে রেখে এসেছি নিচের দিকে, বেরিয়ে যাই। দেখো দূরে গাড়ির লাইট দেখা যাচ্ছে, ওখানেই আছে ভাই। এইটাই আমরা তুলতে এলাম, এরপরে আসলে তো আর এটুকুও তোলা যেত না, যেটুকু আকাশের আলো আছে তাই তুললাম। চলো, দেখা যাচ্ছে না, জঙ্গলে ভর্তি বাড়িটা, কিছু তোলাও যাচ্ছে না, বেরিয়ে যাই। তো বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। সবাইকে বলবো একবার অন্তত জায়গাটা এসে ঘুরে যেতে। রোমহর্ষক, কিন্তু ভৌতিক কিছু কিন্তু আমি পেলাম না নিজে। খুবই সুন্দর, সকালের দিকে একবার এসে যদি চান্স পাই দেখে যাব। আমরা লোয়ার চিমনি, যেই জায়গাটা মোটামুটি প্রসিদ্ধ, লোকজন আসে, 8-10টা আছে, তার মধ্যে একটা নাম কিন্তু মেগাসিস। আমাদের যে হোমস্টেটা ছিল সেটা বন্ধ। গাড়ির ফগ লাইটে দেখো কি পরিমাণ ওস বা ফগ যাচ্ছে। আর এই সেই মূর্তিটা দেখা যাচ্ছে কি না, একটু কাছেই যাই।
দুটোই হোমস্টে আছে এখানে অনলি। তো এই হচ্ছে পরিস্থিতি। আর এরপরে কিছু শ্যুট করেও লাভ হবে না, দেখা যাচ্ছে না। তো এখানে এই আজকের পর্বটা শেষ করব। খাওয়ার দাওয়ার দিয়ে সন্ধ্যেবেলা দেখো ওই ডাউন হিলের রাস্তাটা কাঁচা রাস্তা, কি সুন্দর লাগছে, একটা নৈসর্গিক অবস্থা। ওইদিকে ভূত কিছু পেলাম না ঠিকই, কিন্তু কিছু নৈসর্গিক ফিলিংস পেলাম। তোমরা অবশ্যই এই জায়গাটাতে কিন্তু আসতে পারো। জাস্ট ফিরে এসেছি আমরা সাইড ট্যুর করে। ভাই বসে আছে, তো এতক্ষণ ক্যামেরা করছিল, কিছু কিছু সময় ও নিজের ব্লগ করছিল। একবার বলো যে কেমন লাগলো চিমনিতে, আর এই গরম গরম,
দারুণ, মারাত্মক ঠান্ডা এই গরমে, এই সরি এই ঠান্ডা এই গরম গরম চা, সাথে পকোড়া, ভেজ পকোড়া,
আর তার সাথে পকোড়াটা কিসের দিয়েছে গো? ভেজ পকোড়া। আর বাইরের ওয়েদারটা একবার যদি একটু ব্রিফ করে বলো, আর অ্যাডভেঞ্চার নিয়ে তুমি কি বলবে?
একদম ফুল ফগি ওয়েদার, extreme cold, দারুণ অ্যাডভেঞ্চার, খুব ভয়ানক জায়গা।
মোটামুটি ভূত বলে তো কিছু কি পেলাম আমরা গুমদেতে?
না না না
অ্যাকচুয়ালি কিন্তু কিছু নেই, যাওয়াই যায়।
না, যাওয়া যায় আরামে,
কিন্তু একটা ওয়েদার দেখো, আমি তোমাদের জাস্ট দেখাই।
একটা ভয়াবহ রাস্তা।
তুমি ফিরে আসলে বাইক তো চালাচ্ছিলে, মনে হচ্ছিল না যে একবার কনফিউজিং। দেখো এখান থেকে অবস্থাটা দেখো, কিচ্ছু ক্যামেরাতে দেখাতে পাচ্ছি, অন্ধকার তো আছেই।
उयो जानु मन लाग्यो नानीसँग के अरे।
এই হচ্ছে পরিস্থিতি।
म त उयो जाउँ भनेको थियो भेडा नेपालको के अरे के छ अरे?
আহ, এতক্ষণ একটু শান্তি পেলাম।
होइन, उयो राम्रो जग्गा
আর গরম গরম পকোড়া আছে,
ह्याप्पी ल्यान्ड
होइन होइन, नेपालको यता उयो छ नि हाइवे रोडमा
ক্রিস্পিও আছে। রাতের লাঞ্চ দিয়ে চিকেন আছে, সাধারণত
पोखरा
पोखरा होइन।
তাই হয়। তাহলে নতুন ব্লগ শুরু হবে, যাবো আমরা শ্রীখোলার দিকে।
पोखरा मेघालय जाऊ,
তা আপাতত বাই করে আমরা একটু রেস্ট নেবো, গল্প গুজব করবো, একটু আড্ডা দিই, গান ফান
हामी त घुमेर
अरुणाचल त होइन, बुढी त घुमेको छैन नि।
বাজনার ব্যবস্থা আছে। চলো আজকের মতো বিদায় নিচ্ছি।
तँहरू पनि जान त्यहाँ कस्तो दामी छ।
Samrat Guha signing off, tata. ये होमस्टे का जो ओनर है हम लोगों के सामने ही है, नितिन तमांग जी हमारे सामने है, मैडम है सलड़ा मैडम, बहुत अच्छा हम लोगों के लिए 2 दिन से खाना बनाया।
हेलो,
और इनके इधर जो कुछ भी है थोड़ा इंट्रो में हम दादा को बोलेंगे, थोड़ा बोलने के लिए कितना क्या ले रहे हैं, तो आपका मुंह से ही अच्छा लगेगा।
क्या चीज़
वो लोग हम लोगों के लिए ब्रेकफास्ट बना रहे हैं, आप देख पा रहे हैं।
ये अभी बन रहा है आपका ब्रेकफास्ट में पूरी, ये पूरी, ठीक है, और ये ऑमलेट हो रहा है आपके लिए।
अच्छा, গরম গরম পুরি রেডি হয়ে গেছে, অমলেট হচ্ছে, আর ওখানে একটা তরকারি আছে, ওটা আমি প্লেটে দেখিয়ে দিচ্ছি।
और यहाँ पे आपका क्वास और उसका सब्जी, चना का मिक्स सब्जी।
ঠিক আছে।